প্লীহা বা আমরা ইংরেজিতে বলি স্প্লিন। সাধারণ মানুষ এটাকে কি ভাষায় বলে আমি জানি না, তো আমাদের মেডিকেল টার্ম স্প্লিন, আর বাংলায় বলি আমরা প্লীহার রোগ। প্লীহা, প্লীহাতে রোগ হয় কিছু কিছু। এবং প্লীহার রোগের এই যে প্লীহা একটা ছোট্ট অর্গান, যার ওজন হলো পঞ্চাশ পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ গ্রামের মধ্যে, ছোট্ট অর্গান। পেটের বাম পাশে পাকস্থলীর, এখানে আমরা ফান্ডাস বলি, ওই ফান্ডাসের উপরে ছোট্ট একটা অর্গান, কালো রঙের অর্গান, চুপ করে বসে থাকে, কিন্তু ব্যাপক তার কাজ। শরীরের যত রকমের বডি প্রোটেক্টিভ পাওয়ার, ইমিউনিটি বলি আমরা, ইমিউন প্রপার্টি, এই ইমিউন প্রপার্টি এই পিলা থেকে তৈরি করে। আর কি করে, যেমন ধরেন আপনার আরবিসি, লাল রক্তকণিকা, ডাব্লিউবিসি হোয়াইট ব্লাড সেল, শ্বেত রক্তকণিকা, প্লাটিলেট, এই যে জিনিসগুলো বডির জন্য খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এগুলো যখন এদের যখন আয়ুষ্কাল শেষ হয়ে যায় তখন পিলাতে যায়, পিলা গেলে এদিকে ফিল্টার করে সার্কুলেশন থেকে নির্মূল করে দেয়। আবার কিছু কিছু জীবাণু আছে, যেমন ম্যালেরিয়াল জীবাণু, ম্যালেরিয়া শরীরে হয়, শরীরে ঢোকে যখন, তখন পিলা এই রক্তের থেকে, রক্তের সেল থেকে এই ম্যালেরিয়া জীবাণুকে নির্মূল করে আপনাকে রোগ মুক্ত করতে সহায়তা করে। আবার এখানে আয়রন তৈরি হয়, আয়রনও তৈরি হয়, আয়রন তৈরি করে, এর একটা কাজ। এখন এই পিলাটা কারো কারো পিলাটা বড় হতে দেখা যায়। আমাদের দেশে পিলা বড় হওয়ার অসংখ্য কারণ আছে, তার মধ্যে একটা মূলত যে কারণ নিয়ে আমি আজকে কথা বলবো সেটা হলো thalassemia ও পিলা, প্লীহা। thalassemia একটি জন্মগত রোগই বলা যায়, যেমন এটা বাবার বা মায়ের থাকলে চক্রান্ত চক্রাকারে সন্তানদের মধ্যে এই রোগটি ট্রান্সমিশন হয়, প্রবাহিত হয়, এবং সন্তানরা দেখা যায় এই জন্মের পরপরই যখন তার বয়স বাড়তে থাকে, এক বছর, দু বছর, তিন বছর, এই বয়স থেকে তার রক্ত শূন্যতা দেখা যায়। অর্থাৎ পিলাটি থ্যালাসেমিয়ার কারণে তার আরবিসি ডিফেক্টিভ, এটাকে বলা হয় হেমোগ্লোবিন ডিসঅর্ডার, হেমোগ্লোবিনোপ্যাথি। এবং এই পিলার, এই যে হেমোগ্লোবিনোপ্যাথি দুই ধরনের হয়, একটা যাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা মেজর, একটা মাইনর। মেজর যেটা হচ্ছে, মেজর সেটা সাধারণত খুব দ্রুত স্প্রেড করে থাকে এবং খুব মারাত্মক আকার নেয়, স্প্লিনটা বড় হতে থাকে দ্রুত। মাইনর যেটি, সেটি অত মারাত্মক নয়, এর রক্ত যদি আমরা ট্রান্সফিউশন করি হয়তো কদাচিৎ রক্ত লাগতে পারে। পিলাটা যদি বড় হয় অত মারাত্মক আকার নেয় না, যা তার শরীরের জন্য ক্ষতিকারক। কিন্তু এই যে মেজর যেটা, মেজর thalassemia যেটাকে আমরা বলি, এইটা মারাত্মক। এর প্রতি মাসে মাসে রক্ত নেওয়া লাগে। পিলাটা বড় হতে হতে ডান পাশে বাম পাশের পুরো পেট জুড়ে নাভি পর্যন্ত চলে আসে, বড় চাকা নিয়ে তার বহন করতে কষ্ট হয়, মেকানিক্যাল প্রবলেম তৈরি করে। আর এগুলো তখন হাইপার ফাংশন করে, তার কারণে শরীর থেকে আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট কাউন্ট নির্মূল করে দেয়। ফলে সে দ্রুত দ্রুততম সময়ের মধ্যে রক্তশূন্যতায় ভোগে, ডাব্লিউবিসি কাউন্ট কমে যায় লিউকোপেনিয়া হয়, প্লাটিলেট কাউন্ট কমে যায় থ্রোম্বোসাইটোপেনিয়া হয়। তিনটা রক্তের উপাদান যা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো যদি কমে যেতে থাকে তখন তার ভিতর নানাবিধ উপসর্গ দেখা দেয়। এখন এই যে থ্যালাসেমিয়া রোগীদের তাকে বলা হয় তার এই যে আরবিসি, যে abnormal R B C, abnormal haemoglobin R B C থাকার কারণে আরবিসিটা অ্যাবনর্মাল শেপ নেয়। অ্যাবনর্মাল শেপ নেওয়ার কারণে যখনই সে স্প্লিনের মধ্যে প্রবাহিত হয় তখন আরবিসিটা ভেঙে যায় এবং যখন আরবিসি ব্যাপক হারে ভাঙতে থাকেন তখন একদিকে যেমন অ্যানিমিয়া দেখা দেয়, অন্যদিকে তার জন্ডিসও দেখা দেয়। এই এই যে অ্যানিমিয়া এবং জন্ডিস এবং অ্যানিমিয়া, এই দুটি কিন্তু তার ক্ষেত্রে একটা ভয়াবহ রূপ নিতে থাকে এবং তার গ্রোথ কমে যায়, তার শরীরের বৃদ্ধি কমে আসে এবং তার বড় একটা পেট বড় একটা পেট হয়, যে পেটের মধ্যে পুরো অংশ জুড়ে থাকে হচ্ছে পিলা। এবং এই যে আরবিসি প্রোডাকশন যেখানে হয় বোন ম্যারোর মধ্যে, এখন কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করলে এই রোগটি থেকে চিরতরের মতো নিষ্কৃতি পাওয়া যায়। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হচ্ছে প্রাইমারি চিকিৎসা, সার্জিক্যাল চিকিৎসা এবং খুব কিউরেটিভ সার্জারি। কিন্তু আমাদের দেশে এই এই চিকিৎসা পদ্ধতি চালু না হওয়াতে এই থ্যালাসেমিয়া রোগীগুলোকে আমরা সাধারণত বিশাল আকারের স্প্লিন হওয়াতে, মেকানিক্যাল প্রবলেম হওয়াতে এবং রিপিটেডলি তার ব্লাড ট্রান্সফিউশন নেওয়ার কারণে আমরা সাধারণত তাকে স্প্লিনটা ফেলে দিই। আমার এই স্প্লিন ফেলার একটা অভিজ্ঞতা আছে। আমি প্রায় আমার বাড়ির সাতক্ষীরাতে আমার একটি ক্লিনিক আছে সেখানে, এবং প্রতি শুক্রবার আমি সেখানে যাই এবং এ পর্যন্ত প্রায় আমি মোর দ্যান টু থাউজেন্ড, দুই হাজারের বেশি পিলা রোগী ফেলে অপারেশন করেছি। এবং সেই রোগীগুলো বর্তমানে অধিকাংশ রোগী নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট রোগী তারা সুস্থ জীবনযাপন করছে, তাদের অ্যানিমিয়া নাই, রক্তশূন্যতা হচ্ছে না, জন্ডিস কমে আসছে, তাদের শরীরে গ্রোথ বেড়েছে, তারা অনেকে বিয়ে বিয়ে শাদীও করেছে, সংসার করছে এবং সবাই ভালো আছে। ধন্যবাদ সবাই।